মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সর্বপ্রথম তৈরি করলেন। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত পয়গম্বর দুনিয়ায় আসছে, কোন পয়গম্বর আল্লাহর সঙ্গে দিদার করতে পারে নাই, আল্লাহর সঙ্গে দেখা করতে পারে নাই। একমাত্র কেবলমাত্র আমার আল্লাহ তার প্রিয় বন্ধু, প্রিয় হাবিব জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তার বাড়িতে দাওয়াত দিয়ে নিয়ে গেছে। জোরে বলেন মারহাবা। কিন্তু কোন মাসে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর বাড়িতে দাওয়াত দিয়ে নিয়ে যায়? ওই মাসটার নাম হচ্ছে রজব মাস। জোরে কন্যা মারহাবা। কি মাস? রজব মাস। শাবান মাসের পূর্বে যে মাসটা গেল, এই মাসে আল্লাহ তার হাবিবকে তার বাড়িতে দাওয়াত দিয়ে নিয়ে যায়। মুসলমান ভাই, আল্লাহ রাব্বুল আলামিন রজব মাসের 27 তারিখে আল্লাহ তার বন্ধুকে দুনিয়ার জমিন থেকে সরাসরি আরশে আজিমে আল্লাহর কাছে নিয়ে যায়। মারহাবা। মুসলমান ভাইরা, আল্লাহ তাআলা বললেন, জিবরাইল, এই পৃথিবীতে আমার হাবিবকে আমি পাঠাইলাম, আমার বন্ধুকে আমি পাঠাইলাম, এই পৃথিবীতে যত পয়গম্বর আমি পাঠাইলাম, এই পৃথিবীতে যত মানুষ আমি তৈরি করলাম, কোন পয়গম্বর, কোন নবী, কোন রাসূলকে আমার বাড়িতে নিয়ে আসি নাই। ও জিবরাইল, যাও যাও যাও, আমার বাড়িতে আমার পয়গম্বর, আমার বন্ধু, আমার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহকে আমার বাড়িতে নিয়ে আসো। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ তার রসুলকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার বাড়িতে দাওয়াত দিয়েছে, আল্লাহর বাড়িতে নিয়ে যাবে। মুসলমান ভাইরা, জিবরাইল আলাইহিস সালাম যখন পারমিশন পাইলেন আল্লাহর কাছ থেকে, জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর কাছ থেকে পারমিশন পাওয়ার পরে ও মুসলমান সরাসরি দুনিয়ায় চলে আসলেন আল্লাহর হাবিবের বাড়িতে, আল্লাহর হাবিবের রাজ দরবারে, আল্লাহর হাবিবের ঘরে চলে আসলেন। যখন জিবরাইল আসলেন আল্লাহ রসুলকে নেওয়ার জন্য, ওই সময় আল্লাহর হাবিব তার সহধর্মিণী, তার বিবি উম্মে হানি ঘরে শুয়েছিলেন। মারহাবা। কার ঘরে ছিল?
উম্মে হানি।
নবীজির স্ত্রী, নবীজির ওয়াইফ, আমাদের উম্মাহাতুল মুমিনিন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসলমান ভাইরা, উম্মে হানির ঘরে আল্লাহর হাবিব শুয়েছিল, ঘুমিয়েছিল।
জিবরাইল আলাইহিস সালাম উম্মে হানির ঘরে প্রবেশ করলেন, করার পরে দেখতেছে আল্লাহর হাবিব ঘুমে আছে। কিসে আছে?
ঘুমে।
আল্লাহর হাবিব ঘুমায় আছে। কিন্তু আল্লাহ তো বলেছেন, নবী ও জিবরাইল, আমার হাবিবকে তুমি আমার বাড়িতে নিয়ে আসবা জাগ্রত অবস্থায়, ঘুমের মধ্যে তুমি আমার রাসূলকে আমার কাছে নিয়ে আসবা না। যদি ঘুমের মধ্যে তুমি আমার হাবিবকে আমার বাড়িতে নিয়ে আসো তাহলে কিছু দেখতে পাবে না, জানতে পারবে না, বুঝতে পারবে না। এই জন্য খবরদার খবরদার, আমার বন্ধুকে আমার বাড়িতে নিয়ে আসবা জাগ্রত অবস্থায়। ও মুসলমান ভাইরা, কিন্তু আল্লাহর হাবিব ঘুমে আছে, আল্লাহ তো তাকে জাগ্রত অবস্থায় নিয়ে যাওয়ার জন্য অনুমতি দিয়েছেন, পারমিশন দিয়েছেন, ঘুমের অবস্থায় নিয়ে যেতে নিষেধ করেছেন। এবার জিবরাইল আলাইহিস সালাম ভাবতেছেন, হায় রে হায়, আল্লাহর হাবিব ঘুমের মধ্যে আছে, আরাম ফরমাচ্ছে, এরকম সুন্দর ঘুম তিনি পাচ্ছেন। হঠাৎ করে এইরকম চিন্তা করতেছে আর আল্লাহকে বলতেছে, জিবরাইল আলাইহিস সালাম আল্লাহকে বলতেছেন, মাবুদ ও দয়াল আল্লাহ, আপনি তো আমাকে জাগ্রত অবস্থায় আপনার হাবিবকে নিয়ে যাওয়ার জন্য বলেছেন, কিন্তু আমি দেখতেছি আপনার হাবিব আপনার বন্ধু ঘুমের মধ্যে আছে, কেমনে আমি তাকে আপনার কাছে নিয়ে যাই?
মারহাবা।
খারাপ লাগতেছে? শুনবেন আলোচনা, একটু মনোযোগ দিয়ে শোনেন মুসলমান ভাইরা। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে তার কাছে নিয়ে যাবে, জিবরাইলকে পাঠিয়ে দিলেন। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রাসূলের ঘরের মধ্যে আছে, আল্লাহ রাসূলকে নেওয়ার জন্য আসছে, কিন্তু রাসূল ঘুমের মধ্যে আছে, তাকে নিতে পারতেছে না। হঠাৎ করে আল্লাহ বললেন, জিবরাইল, আমার হাবিবকে তুমি জাগ্রত করো। কেমনে জাগ্রত করবা? আমার রাসূলকে তুমি ডাকো, কেমনে ডাকবা? আমার রাসূলকে ঘুম থেকে তুমি জাগাও, কেমনে জাগাবা? আল্লাহ সিস্টেমটা জানিয়ে দিচ্ছেন। আল্লাহ বলতেছেন না জিবরাইল গো, আমার রাসূল যেন মন খারাপ না করে, এমন ভাবে রাসূলকে ডাকো রাসূল যেন মন খারাপ না করে, রাসূলের অন্তরে যেন কষ্ট না লাগে। ও মুসলমান ভাই, ভালো করে শুনে নেন, ভালো করে জেনে নেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জিবরাইল, তুমি তোমার জিহ্বা খানা দিয়া কি আছে? আমাদের জিহ্বা আছে না নাই? আল্লাহ বলেন, জিবরাইল, তোমার যে সুন্দর জিহ্বা খানা আছে, নরম জিহ্বা খানা আছে, এই নরম জিহ্বা খানা আমার নবীজির কদম মুবারকের নিচে লাগায়া দাও। মারহাবা। জিবরাইল আলাইহিস সালাম সমস্ত ফেরেশতাদের হেড অফ the principal, পৃথিবীতে যত ফেরেশতা আল্লাহ তৈরি করেছেন, আল্লাহর যত রহমতের ফেরেশতা আছে, সমস্ত রহমতের ফেরেশতাদের হেড অফ the principal হলেন, সমস্ত ফেরেশতাদের নেতা হচ্ছেন জিবরাইল আলাইহিস সালাম। সবচেয়ে বড় ফেরেশতা তার নাম জিবরাইল। আল্লাহ জিবরাইলকে বলল, জিবরাইল, তুমি তোমার নরম জিহ্বাখানা আমার নবীজির কদম মোবারকের নিচে লাগায়া দাও। ও মুসলমান, মানুষের জিহ্বা ভিজা না শুকনা? একটু আওয়াজ দিয়ে বলেন, ভেজা না শুকনা? আপনি যদি এই শীতের রাতে ঘুমে থাকেন আর আপনার বিবি যদি আপনার ওই পায়ের তলায় যদি জিহ্বাখানা লাগায়া দেয়, আপনার পায়ের নিচে ঠান্ডা লাগবে কি লাগবে না?
লাগবে।
জোরে বলেন, লাগবে কি লাগবে না? শিশির ভাব হবে কি হবে না? যখন জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নবীর কদম মোবারকের নিচে জিবরাইল তার এরকম সুন্দর পবিত্র জিহ্বাখানা লাগায়া দিয়েছে, আল্লাহর হাবিবের পায়ের নিচে শিশির ঠান্ডা অনুভব হয় আর আল্লাহর নবী ঘুম থেকে জাগ্রত হয়। মারহাবা। এইভাবে আমার রসুলকে ঘুম থেকে জাগ্রত করলেন। ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে আল্লাহর হাবিব দেখতেছে তার কদম মোবারকের নিচে জিবরাইল আলাইহিস সালাম তার জিহ্বাখানা লাগায়া আল্লাহ রাসূলের কদম মোবারকের নিচে পা দুইখানা চাটতেছে, জিহ্বা লাগায় চাটতেছে। আল্লাহর হাবিব বললেন, জিবরাইল, ও ভাই জিবরাইল, কি ব্যাপার তুমি আমার বাড়িতে আসছো, আবার তুমি আমাকে ডাক না দিয়া আমাকে তুমি জাগ্রত না করে আমার কদম মোবারকের নিচে তুমি তোমার পবিত্র জিহ্বাখানা লাগাইছো, কারণটা কি রে জিবরাইল? কেমন তুমি আমাকে ডাক দাও নাই? তুমি যদি আমাকে একবার ডাক দিতা আমি জাগ্রত হয়ে যেতাম, তুমি তোমার পবিত্র জিহ্বাখানা আমার কদমে কেন লাগাইলা? আল্লাহর হাবিব যখন এই কথা বলল, জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই নবীর জন্য আমার আল্লাহ পাগল, যেই নবীকে তৈরি না করলে আমার আল্লাহ আসমান জমিন লৌহ কলম জান্নাত জাহান্নাম আরশ কুরসি গাছপালা তরুলতা কোনো কিছুই তৈরি করত না, ওই নবীকে আমি ডাক দেবো এটা কেমন করে হয়? আমার আল্লাহ বলেছেন নবীকে জাগ্রত করো, এমন ভাবে জাগ্রত করো আমার নবীজি যেন অন্তরে কষ্ট না পায়, আমার নবীজি যেন আঘাত না পায়, মনে যেন কষ্ট না পায়। এই জন্য আমার আল্লাহ বলেছেন, জিবরাইল, তুমি তোমার এই নরম জিহ্বাখানা আমার রসুলের কদম মুবারকের নিচে লাগায়া দাও। যখন তুমি রসুলের কদমের নিচে জিহ্বাখানা লাগায়া দিবা, আমার রসুল ঠান্ডা অনুভব করবে আর আমার রসুলের ঘুম ভেঙে যাবে। এই জন্য ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কদম মোবারকের নিচে আমার জিহ্বাখানা লাগায়া দিয়েছি। যখন মাত্র জিবরাইল আলাইহিস সালাম এরকম জিহ্বা আল্লাহর হাবিব জাগ্রত হয়ে গেল। আল্লাহর হাবিব বলল, জিবরাইল, আমার আল্লাহ কেন তোমাকে আমার বাড়িতে পাঠাইছে? আমার আল্লাহ কেন তোমাকে আমার বাড়িতে পাঠাইছে, এটা কারণটা কি? জিবরাইল আলাইহিস সালাম বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আল্লাহ যাকে তৈরি করেছেন, যাকে প্রিয় বন্ধু বানাইছেন, প্রিয় হাবিব বানাইছেন, ওই হাবিবকে আল্লাহর দরবারে দাওয়াত দিয়েছেন। মারহাবা, জোরে বলেন না মারহাবা।
মারহাবা, মারহাবা।
মুসলমান ভাইরা রে, আল্লাহর হাবিবকে নিয়ে যাবে, কেমনে নিয়ে যাবে? এখন মুসলমান বাংলাদেশের প্রধানমন্ত্রী বর্তমান তত্ত্বাবধায়ক সরকার ডক্টর ইউনূস স্যার যদি গাইবান্ধা জেলায় আসে, কোন রাস্তা দিয়ে আসবে ঢাকা থেকে গাইবান্ধায়? ওই রোড ম্যাপ আগে থেকে হয় কি হয় না?
হয়,
একটু আওয়াজ দিয়ে বলেন, হয় কি হয় না?
হয়, হয়, হয়।
ও মুসলমান ভাইরা, শুধু রোড ম্যাপ হয় না, যেই রাস্তা দিয়ে ঢাকা থেকে গাইবান্ধা পর্যন্ত আসবে, গন্তব্যস্থলে A to Z সব রাস্তা সবগুলো ব্রেক করে দেয় কি দেয় না? এই রাস্তা দিয়ে প্রধান উপদেষ্টা মাননীয় তত্ত্বাবধায়ক সরকার ডক্টর ইউনূস এই রাস্তা দিয়ে যাবে গাইবান্ধায়, গাইবান্ধা থেকে আবার ঢাকায় ফেরত না আসা পর্যন্ত এই রাস্তা দিয়ে কোনো যান চলাচল করবে না।
মাশাআল্লাহ।
এরকম অনুমতি সরকার দেয় কি দেয় না?
দেয়, দেয়।
দেয় না? নিরাপত্তার জন্য দেয়। মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে বললেন, জিবরাইল, আমার হাবিবকে তুমি আমার বাড়িতে নিয়ে আসো। কেমনে নিয়ে আসবে? জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর হাবিবকে উম্মে হানির ঘর থেকে সর্বপ্রথম কোথায় নিয়ে গেছে? এখন আপনারা কোরআন থেকে শুনুন মুসলমান ভাইরা, মুসলমানেরা, আমার আল্লাহ কোরআনে কারীমের মধ্যে বলেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার নবীজিকে সর্বপ্রথম জিবরাইল আলাইহিস সালাম উম্মে হানির ঘর থেকে সরাসরি মসজিদে হারামে নিয়ে যায়। জোরে কন্যা মারহাবা। মসজিদে হারাম বলা হয় কোনটা বলা হয়? মসজিদে হারাম। আমরা কোন দিকে নামাজ পড়ি?
পশ্চিমবঙ্গে।
হ্যাঁ, আমাদের মুখটা, আমাদের চেহারা কোন দিকে রাইখে আমরা নামাজ পড়ি?
আবাসন।
পশ্চিমের দিকে আমরা নামাজ, পশ্চিমের দিকে মুখ করে আমরা নামাজ পড়ি। এটা আমরা বুঝি পশ্চিম দিকে মুখ করে নামাজ পড়তে হয়। মুসলমান, আমরা কাবা থেকে বাইতুল হারাম থেকে পূবের দিকে আসি বিদায় পশ্চিম মুখ আমরা হয়, ঠিক কিনা কন? কিন্তু যারা কাবার পশ্চিমে আছে তারা কোন দিকে হবে?
তারা
হ্যাঁ, একটু আমার কথা কি বোঝা যায়? বোঝার জন্য বলতেছি মুসলমান ভাইরা, আসলে আমাদের জন্য পশ্চিম দিকটা বড় দিক নয়, আমাদের জন্য দিক হচ্ছে কাবা। আল কাবাতু কিবলাতা মুসলিমিনা জামিয়া, মুসলমানদের কিবলা হচ্ছে কাবা। আমরা কাবার থেকে পূর্ব দিকে, যার কারণে আমাদের চেহারা যদি কাবার দিক করতে যায় তাহলে আমাদের জন্য কাবা হবে পশ্চিম দিক, ঠিক কিনা বলুন? যারা কাবার থেকে পশ্চিমে আছে তারা যদি কাবার দিকে চেহারা করতে চায়, মুখ করতে চায়, তাহলে তাদের জন্য কাবা হবে পূর্ব দিক। আর যারা কাবার থেকে উত্তরে আছে তাদের চেহারা যদি কাবার দিকে করতে চায় তাদের জন্য কাবা হবে দক্ষিণ দিক। আর যারা কাবার দক্ষিণে আছে তাদের জন্য কাবা হবে উত্তর দিক। সকলের জন্য কেবলা হচ্ছে কাবা। এই জন্য নবীজি বলেছেন আল কাবাতু কিবলাতা মুসলিমিনা জামিয়া, সমস্ত মুসলমানদের কেবলা হচ্ছে কাবা। সর্বপ্রথম জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নবীকে উম্মে হানির ঘর থেকে সরাসরি কাবা শরীফে নিয়ে যায়, বাইতুল হারামে নিয়ে যায়, মসজিদে হারামে নিয়ে যায়। এই মসজিদে হারাম থেকে কোথায় নিয়ে যায় মুসলমান ভাইরা? মসজিদে হারাম থেকে আল্লাহর হাবিবকে জিবরাইল আলাইহিস সালাম যেই জায়গায় নিয়েছেন ওই জায়গাটার নাম হচ্ছে ইলাল মসজিদিল আকসা। আল্লাহু আকবার। মসজিদে হারাম থেকে মসজিদে আকসা। মসজিদে আকসা কোনটা চেনেন আপনারা?
না না, চিনি না।
চেনেন? ইসরায়েল কোন দেশে যুদ্ধ করলো এক দীর্ঘ 15 মাস?
ওই আছে,
জোরে বলে না কেন? ফিলিস্তিন বা প্যালেস্টাইন। ফিলিস্তিন, এই ফিলিস্তিনে একটু একটু ফিলিস্তিনের উপর ইসরায়েল যা আক্রমণ করেছে, যুদ্ধ করলো, এই ফিলিস্তিনের একটা ঐতিহ্যবাহী মসজিদ আছে, একটা মসজিদ, সেই মসজিদকে আকসা মসজিদ বলে, ঠিক কিনা বলুন? এই আকসা মসজিদ আছে না নাই?
আছে আছে,
এই মসজিদটাই ছিল প্রথম কাবা।
ফিলিস্তিন।
সুবহানাল্লাহ, একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। মুসলমানদের প্রথম কেবলা ছিল মসজিদে আকসা। আল্লাহ কোরআনে কারিমে সে কথাই বলেছেন, মসজিদুল হারাম ইলা মসজিদুল আকসা। মসজিদে হারাম থেকে সরাসরি আল্লাহর হাবিবকে জিবরাইল আলাইহিস সালাম এক টানে নিয়ে গেছে মসজিদে আকসায়, বর্তমান ফিলিস্তিনের আকসা মসজিদ। জোরে বলেন না সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা, বর্তমান সৌদি আরবের কাবা শরীফ যেটা আমরা বলি, এই কাবা শরীফ এই দিকে আমরা মুখ করে নামাজ পড়ি। এই কাবা যখন এখনো কেবলা হয় নাই, তার আগে মুসলমানেরা আমরা মুখ করে নামাজ পড়ছিলাম আকসা মসজিদের দিকে, বর্তমান ফিলিস্তিনের আকসা মসজিদের দিকে। কিন্তু মুসলমান পরে যখন কাবা তৈরি করা হলো, আল্লাহ কেবলাকে পরিবর্তন করে দিয়া কেবলা তাইন করে দিয়েছেন। জোরে কন্যা মারহাবা।
সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। এবার আল্লাহ নবীকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসায় নিয়ে গেছে। মসজিদে আকসায় গিয়ে দুই রাকাত নফল নামাজ পড়েন। নফল নামাজ যখন পড়া হয়, জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে এখন ঊর্ধ্ব আকাশে ভ্রমণ করতে হবে, সফর করতে হবে, ঊর্ধ্ব আকাশে এখন আপনাকে যেতে হবে আমার সঙ্গে, আপনি রেডি হয়েছেন নে? জিবরাইল আলাইহিস সালাম এই কথা বলার পরে আল্লাহর হাবিব বললেন, জিবরাইল ঠিক আছে, আমি সম্পূর্ণ প্রস্তুত উপরে যাওয়ার জন্য। মুসলমান হয়, জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রাসূলকে নিয়ে যাওয়ার আগে আল্লাহর হাবিব মসজিদ আকসায় প্রবেশ করার পূর্বে ওযু করেছিলেন। ওযুর পানি ওযু কমপ্লিট করার পরে ওযুর বদনাটা উপর করে রেখে দিয়েছেন। কি করলেন? ওযুর বদনাটা, পানির বদনাটা, নোটাটা উপর করে রাখলেন। ওযু করার পরে বদনা উপর করে রাখার কারণে টপ টপ করে একটু পানি পড়ে কি পড়ে না? মুসলমান ভাইরা, একটু ভালো করে শুনে নেন, ওযুর পানি এরকম টপ টপ করে পড়তেছিল, উপর করে রাখার কারণে আল্লাহর হাবিব যখন মসজিদে আকসা থেকে বের হলেন, বের হওয়ার সময় মসজিদে আকসার দরজায় জিনজির লাগাইছে। কি লাগাইল? আমাদের অনেকের ঘরে শ্রীকোল আছে না নাই? এরকম শ্রীকোল, এটাকে জিনজির বলা হয়। জিনজির যখন লাগাইলো, শ্রীকোলটা লাগাইলো, শ্রীকোল লাগানোর পরে কিছুক্ষণ জিনজিরটা ঝোলে কি ঝোলে না? এরকম দৃশ্য রেখে আল্লাহর হাবিবকে সরাসরি নিয়ে যাওয়া হচ্ছে। ও মুসলমান ভাই, জিবরিল আলাইহিস সালাম আল্লাহর হাবিবকে মসজিদে আকসা থেকে সরাসরি একটানে সিদরাতুল মুনতাহায় নিয়ে যায়। জোরে কন্যা সুবহানাল্লাহ। সিদরাতুল মুনতাহায় নিয়ে যায়। সিদরাতুল মুনতাহায় যাওয়ার পরে আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম দাঁড়িয়ে গেলেন। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর হাবিবকে সেখান থেকে নামিয়ে দিলেন। আল্লাহর হাবিবকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী, মার নবী গো, এটা হচ্ছে আমার বর্ডার এলাকা, এটা হচ্ছে আমার সীমান্ত এলাকা। আমি জিব্রাইল এই বর্ডার ক্রস করতে পারবো না, আমি জিব্রাইল এটা আমি সীমানা অতিক্রম করতে পারবো না। যদি আমি জিব্রাইল আমি আপনাকে সঙ্গে করে এই বর্ডার যদি আমি ক্রস করে ফেলি, আমার সীমানা যদি আমি অতিক্রম করে সামনের দিকে যেতে থাকি, আমি জিব্রাইল আমার 600 পাকা সহ আমি চলে পড়ে সরকার হয়ে যাব। মারহাবা।
জিবরাইল আলাইহিস সালাম বললেন, আমি যদি এই বর্ডার ক্রস করি আর সামনে যদি একটু আগায় বা অগ্রসর হয়, তাহলে আমি জিবরাইল আমার 600 পাখা সহ আমি জ্বলে পড়ে ছারখার হয়ে যাব। আল্লাহ আমি সামনে আর যেতে পারবো না। এখন এখান থেকে আপনাকে নিয়ে যাওয়ার জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন ছোট্ট একটা বাহন পাঠাইবে, রফ রফ নামক একটা বাহন পাঠাইবে। এই রফ রফটা কেমন বাবারে মুসলমান ভাইয়েরা, ভালো করে শুনে নেন, ভালো করে জেনে নেন। রফ রফ হচ্ছে এমন একটা যানবাহন, খচ্চরের থেকে একটু বড়। খচ্চর চেনেন আপনারা? খচ্চর চেনেন? খচ্চরের থেকে একটু বড়, দুম্বার থেকে একটু ছোট, দুম্বার থেকে একটু ছোট, খচ্চর থেকে একটু বড়, এইরকম নামক একটা বাহন, এটার নাম হচ্ছে রফরফ। জিবরাইল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আল্লাহ আপনাকে এখান থেকে নিয়ে যাওয়ার জন্য আমি জিবরাইলের থেকে আরো সুন্দর ও ভালো মানের একটা বাহন পাঠায়া দেবে। এখান থেকে আপনাকে অতি সম্মানের সহিত আমার থেকে অতি দ্রুত গতিতে আরশে আজিমে নিয়ে যাবে। মারহাবা। মুসলমান ভাইরা, ইবাদতের বীজ রোপণ করার মাস হচ্ছে রজব মাস, আর বীজ এই চারা লাগানোর মাস হচ্ছে শাবান মাস, আর এর ফল ভক্ষণ করার মাস হচ্ছে শাবান মাসের পরে যে মাসটা আসতেছে এটার নাম হচ্ছে রমজানুল মোবারক। জোরে জোরে কন্যা মারহাবা। মুসলমান ভাইরা, এই রজব মাসে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিব, প্রিয় বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের নবীর নাম কি একটু জোরে বলেন, একটু উত্তরটা দেবেন, আমার ভালো করে শুনবেন বাজান রে আমার, অন্যদিকে মনটা লাগাইবেন না, কানটা লাগাইবেন না, আমার দিকে আপনারা তাকান, একটু মনোযোগ দিয়ে শোনেন। ও ভাই জানরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য যেই নবীকে গাইডলাইন করে পাঠিয়েছে ওই নবীজির নাম আমরা সবাই বলেন, এই নবীজির নাম কি?
হযরত মুহাম্মদ
সবাই বলেন, ওই নবীর নাম কি?
হযরত মুহাম্মদ
এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত অসংখ্য পয়গম্বর আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছেন। কোন পয়গম্বরকে আল্লাহ তার কাছে নিয়ে যান নাই। কথা বলেন ঠিক কিনা? ও ভাই, এই পৃথিবীতে আদম আলাইহিস সালামকে আল্লাহ সর্বপ্রথম মানুষ হিসাবে দুনিয়ায় তৈরি করেছেন এবং নবী হিসাবে দুনিয়ায় পাঠাইছেন। কথা বলেন ঠিক কিনা? একটু কথা বলেন ঠিক কিনা? কিন্তু ওই নবী আল্লাহর সাথে দিদার করতে পারে নাই, আল্লাহর সাথে দেখা করতে পারে নাই, আল্লাহর সঙ্গে দেখা হয় নাই। অথচ আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সর্বপ্রথম মাটি দ্বারা তৈরি করেছে। মাটি দ্বারা কেমনে তৈরি করছে ভাইজান রে আমার? সূরাতুর রহমান, সূরাতুর রহমান আয়াত শরীফ নাম্বার 13, এখানে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, খলাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষেরা, দুনিয়ার ইমানদাররা, মুমিনরা, সর্বপ্রথম আমি আল্লাহ রাব্বুল আলামিন খলাকাল ইনসান, ইনসান হচ্ছে মানুষ, খলাকা হলো সৃষ্টি করা। আল্লাহ বলেন সর্বপ্রথম আমি তৈরি করলাম, সর্বপ্রথম আমি সৃষ্টি করলাম। ইনসান দ্বারা এখানে মানুষ বোঝাইছে, কিন্তু এই ইনসান দ্বারা কাকে আল্লাহ বুঝাইছেন? আমরা সকলে মানুষ কিনা?
মানুষ।
সবাই বলেন আমরা সবাই মানুষ নাকি বলেন?
মানুষ।
আমরা সবাই মানুষ। এই আয়াত দ্বারা যদি আপনি ব্যাখ্যা করেন দুনিয়ার সমস্ত মানুষগুলো মাটির তৈরি, তাহলে ভুল হবে। মুসলমান ভাইরা, তাফসিরে জালালাইন খোলা, তাফসিরে জালালাইনের মধ্যে এই আয়াতের ব্যাখ্যা করেছেন আল্লামা জালালউদ্দিন সুয়ুতি, আল্লামা জালালউদ্দিন মহল্লি। তিনি বলেছেন খলাকাল ইনসানা মিন আদম, জোরে জোরে কন্যা আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই আয়াতের মধ্যে যে ইনসান আল্লাহ বলেছেন, এই ইনসান দ্বারা আদম আলাইহিস সালামকে বুঝিয়েছেন। মারহাবা।
মারহাবা।
আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন মাটি দিয়ে তৈরি করেছেন। কেমন মাটি দিয়ে তৈরি করেছেন? কাদা মাটি দিয়া নাকি শক্ত মাটি দিয়া? ও মুসলমান ভাইরা, আমাদের বাংলাদেশে মূর্তি পূজা হয় কি হয় না?
হয়।
একটু আওয়াজ দেন না কেন, হয় কি হয় না?
হয়।
মূর্তি যারা তৈরি করে, যখন দুর্গা তৈরি করে, অমুক পূজা তমুক পূজা যখন মূর্তি বানায়, মানুষের মতো মূর্তি তৈরি করে, আসলে আপনারা বলুন ওই মূর্তিগুলো কি শক্ত মাটি দিয়ে তৈরি করে নাকি কাদা মাটি দিয়ে তৈরি করে?
কাদা মাটি।
একটু আওয়াজ দিয়ে বলেন, কাদা মাটি না শক্ত মাটি?
কাদা।
মুসলমান ভাইরা, দুনিয়াতে মানুষেরা মানুষের মতো মূর্তি তৈরি করে, এটা হচ্ছে কাদা মাটি দেয়া। শক্ত মাটিগুলো নিয়ে এসে সবগুলো গুঁড়ো করে, তারপর পানি দিয়ে সেগুলো না ছাড়াছাড়ি করার পর একদম যখন নরম হয়ে যায় তখন এটা দিয়ে মূর্তি তৈরি করা হয়। কিন্তু মুসলমান, আমার আল্লাহ আদমকে মাটি দ্বারা তৈরি করলেন, কিন্তু কোন মাটি দ্বারা তৈরি করলেন? আমার আল্লাহ বলেন খলাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখার। আমি আল্লাহ আদমকে তৈরি করলাম কাদা মাটি দিয়ে নয়, বালি মাটি দিয়ে নয়, এঁটেল মাটি দিয়ে নয়, আমি আল্লাহ আদমকে তৈরি করেছি শুষ্ক ঠনঠনে মাটি দ্বারা।
আল্লাহু আকবার।
সলসালিন কাল শুষ্ক ঠনঠনে মাটি দ্বারা। মুসলমান ভাইরা, আমাদের বাড়িতে মাটির পাতিল আছে না নাই?
আছে।
মাটির পাতিল আছে, কথা বলেন আছে না নাই? এই মাটির পাতিল এটাকে পোড়া দেয় কি দেয় না? পোড়া দেয়। পোড়া দেওয়ার পরে মাটির পাতিলটা বাজারে বিক্রি করতে নিয়ে যায়। বিক্রি করার সময় এরকম যিনি বিক্রি করে ওই পাতিলটা এরকম ঠোকা দেয়, দেয় কি দেয় না? ঠোকা দেওয়ার পরে একটা ঠনঠনে ঝনঝনে শব্দ হয় কি হয় না? মুসলমান ভাইরা, যারা ওই মাটির পাতিল ক্রয় করে তারাও কিন্তু এরকম ঠোকা দেয়। আসলে এটা ভালো না খারাপ? যদি ভালো হয় তাহলে ঠনঠনে আওয়াজ হবে, ঝনঝনে আওয়াজ। আর যদি খারাপ হয় তাহলে এটার মধ্যে ঝনঝনে আওয়াজ আসবে না, ঠনঠনি আওয়াজ আসবে না। মুসলমান ভাইয়েরা, আমার আল্লাহ বলেন আমি আদমকে তৈরি করলাম, খলাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখার, শুষ্ক এরকম ঠনঠনে মাটি দ্বারা। তাহলে আদমকে তৈরি করছে কি দ্বারা? শুষ্ক ঠনঠনে মাটি দ্বারা। এই মাটি দ্বারা আল্লাহ আদমকে তৈরি করলাম।